ঘর বাড়ি পরিষ্কার রাখা, গুছিয়ে কাজ করা, এটা আমার বহু বছরের অভ্যাস। তো এই যে আজকে সকাল থেকে এই যে আমার গাছের ফুলগুলি দিয়ে ব্লগটা শুরু করলাম। এই যে দেখো, সকালে উঠে ফুলগুলিকে একটু ভিডিও করে ভাবলাম আজকে ব্লগটা এই যে ফুলগুলি দিয়ে শুরু করি। তো আজকে বৃহস্পতিবার, তো ব্লগটা সকাল থেকে শুরু করছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো এই যে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, তো সকালে শুরু হয়ে গেছে। এই দেখো, সকালের তো আশেপাশে কাজগুলো তো করতে হবে। তো আজকে এতদিন তো তোমার স্কুল বন্ধ ছিল, এতদিন মানে কি 3 দিন না 4 দিন বন্ধ দিয়েছিল বিহুর জন্য। তো আজকে তো স্কুল খুলেছে, তো আজকে খুব সকালে উঠে, আজকে তো বৃহস্পতিবার, তার জন্য সকালে উঠে এই সব ঝাড় দিয়ে নিচ্ছি। তো উপর রুমটা ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায়, যে গাছ পাতা পড়ে থাকে এগুলো মানে ভালো করে ঝাড়ু দিতে হয়। তো এখন তো হাওয়া, মানে বাতাস এত দেয়, রোজ রোজ দিনে বাতাস দিচ্ছে, তার জন্য পাতা মানে পড়ে একদম মানে গোটা এই উপরটা আমার ভরে থাকে। তাই সকালে ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায়। অনেকটা সময় কি আমার মানে 1 ঘন্টা ঘড়ি, মানে ঘড়িটা যদি দেখিয়ে রাখি না, 1 ঘন্টা তো লেগে যায় একদম উপরের ওই রুমটার থেকে ঝাড়ু দিতে দিতে, দেখেছো একদম নিচে আমি গেট অব্দি পৌঁছে গেছি। ওখানে ঝাড় দিয়ে গেট অব্দি ঝাড়ু দিতে মানে পুরো 1 ঘন্টা লেগে যায়। এদিকে আমার ভীষণ কোমর ব্যথা, আমি না একদম মানে সোজা হয়ে সোজা হয়ে ঝাড়ু দিচ্ছি, দেখতে পাচ্ছ। আমি গোজা মানে ওই কোমরটার জন্য আমি ঝাড়ু দিতে মানে অনেক ভীষণ কষ্ট হয় আমার ঝাড় দিতে। তো ওই ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ওই জল দিয়ে একটু গেট পাটটা ধুয়ে নিচ্ছি। তো সকালবেলা না এই ঝাড় দিয়ে গেট পাটটা ধুয়ে নিলে মানে ভালো লাগে দেখবে। তো সকালে উঠে এই কাজগুলো করলে মানে মনটা ভালো লাগে। আরও ধরো সকাল সকাল উঠে গেট পাট ঝাড়ু দেওয়া, মুছো এসব করলে মানে ভালো লাগে নিজেরই। তো এদিকে আমি সব বিছনা টিছনা উঠিয়ে নিলাম, মেয়ে উঠে গেছে, পড়তে বসে গেছে। তো এদিকে আমি ঘর টরটা মুছে নিচ্ছি। তো আজকে বৃহস্পতিবার, আজকে ভাবলাম কি, আজকে মানে ভাবলাম বৃহস্পতিবারে তো এমনি দিন আমি তো পুজোটা আগে দিয়ে নিই, তারপরে রুটি টুটি বানাই। তো আজকে বৃহস্পতিবারের দিন আমি না দেরি হয় ঠাকুর মানে পুজো দিতে, তার জন্য ভেবেছি যে বৃহস্পতিবারে পুজোটা পরে দিই, আমি স্কুলে পাঠিয়ে মেয়েকে তারপরে আমি পুজো দিই। তো আজকে দেখলাম ঘড়িতে অনেকটা সময় আছে, মানে 6:30 হয়েছে, মানে 6:30 বেজেছে। তো 6:30 বেজেছে যখন আমার কাজ সব শেষ, মোটামুটি সব শেষ ঘরের কাজ। তো ভাবলাম স্নান করে ঠাকুরটা দেওয়া যাক, কেন কি 1 ঘন্টা 15 মিনিট আমার ঠাকুর মানে পুজো দিয়ে হয়ে যাবে। তো ভাবলাম আজকে আগে পুজোটা দিয়ে নিই, তো ওই জন্য স্নান করে পুজোটা দিয়ে নিচ্ছি। কিন্তু কী হয়েছে জানো, বৃহস্পতিবারের কথা, বৃহস্পতিবার বলে কথা, তো ওই ঘট বসিয়ে পূজা দিতে আমি কিন্তু তোমার বাসন টাসন সব আগের দিন মেজে রাখি জানো তো। ওই দুর্বা বাসন টাসন দুর্বা উঠিয়ে রাখি, বাসন টাসন সব আগের দিন সব মেজে ঘষে রাখি। কেন কি বৃহস্পতিবার দিন মানে অন্য দিনের থেকে বৃহস্পতিবার দিনে কাজটা অনেকটা বেশি থাকে ধরো।
এই বাসন মানে পূজা ঘরে, ঠাকুর রুমে। তো ওই পূজাটা তো দিয়ে তারপরে আসলাম এই যে রুটি বানাতে। তো রুটি বানাতে বানাতে আজকে টাইমটা পূজা রুমে ভাবছিলাম যে অনেকটা টাইম আছে, পুজোটা দিয়ে নেবো 1 ঘন্টা, কিন্তু আমার বহুতটা টাইম লেগে গেছে ওখানে পুজো মানে পূজা দিতে। তো এসে দেখি 8টা বেজে গেছে। তো তাড়াতাড়ি করে ওখানে বাঁধাকপি বানিয়েছি আর হলো রুটি। তো রুটিগুলো বেলছি একটা একটা, আমি তো সব রুটি আগে বেলে নিই তারপরে ভাজি, ঠিক আছে? আজকে মানে হচ্ছে না আমার, একটা একটা বেলছি, একটা একটা ভাজছি। তারপরে তোমাদের দাদাভাইকে বলছি রুটিটা উল্টাও, আমি ফটাফট বেলে নিচ্ছি। তো ওই যে ও আসছে, রুটিটা উল্টাচ্ছে আর আমি ফটাফট বেলে নিচ্ছি। এদিকে আমি চাও বসিয়ে নিলাম। তো রুটিটা ওইদিকে ভাজছে, তো ওই রুটি টুটি খেয়ে ওদেরকে পাঠিয়ে নিলাম। তো পাঠিয়ে আমি না ওখান তো রুটি খাবো না, ওখানে বেশি বাজে না, তার জন্য একটু লাল চা নিয়ে আর একটু মোবাইলটা দেখছি বসে। মানে সকাল থেকে তো মানে কাজ করে করে মানে বসার তো সময় নেই। তো ওই যে ওখানে ওরা চলে গেছে স্কুলে, তাই আমি একটু বসে চা খাচ্ছি আর একটু মোবাইল দেখছি। তাই কিছুক্ষণ পরে অনেকক্ষণ মানে মোবাইল দেখছিলাম, ধরো আধা ঘন্টা মতন বসে, তারপরে না যাই এদিকে রুটি রুটি খেয়ে নিলাম। খেয়ে তারপরে ভাবলাম না ওখানে সবজি কাটতে বসে যাই। তো সবজিটা কেটে নিই ওখানে, কারণ এদিকে আজকে বৃহস্পতিবার নিরামিষ। তো ওই লাউ নিচ্ছি, লাউটা দেখেছো, লাউটা মিষ্টি কুমড়া মতন গোল। তো লাউটা কিন্তু অতটা মানে মানে কী বলো তো, মানে বুড়ো হয়ে গেছিলো লাউটা, অতটা ভালো না। তো ওই পাচনের দিন এনেছিল, আমি পাচনে লাউ ছিল আধা টুকরা, ওইটাই দিয়েছি, এই গুটোটা আর কাটিনি আমি। তো ওই লাউটা কাটবো। আর উচ্ছে ভাজা, উচ্ছে ভাজাটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে আমি ভাবলাম উচ্ছে ভাজাটা হয়ে মানে ওখানে হতে থাক, আর আমি এদিকে লাউটা কাটতে থাকি, কেন কি লাউটা তো কাটতে অনেকটা সময় লাগবে। তো লাউটা কাটা হয়ে গেছে, তারপরে চালটা কাটতে গিয়ে আমার হাতে এত জোরে লেগেছে আজকে, মানে কি বলবো, এত শক্ত চালতাটা, ভাবছিলাম তো নষ্ট হয়ে গেছে, মানে কালো হয়ে গেছে ভিতরে। ওই সেদিনই আনা, তোমাদের দাদাভাই বলছিল টক বানাতে, চালতার টক। তো সেদিন তো আমও এনেছিল, আমি আম টমেটো দিয়ে টক বানিয়েছি ওই ইসের দিন, সংক্রান্তির দিন। তো তো চালতাটা রেখে দিয়েছি, ভাবলাম চালতাটা কি যেন নষ্ট হয়ে গেছে, তার জন্য আজকে চালতাটা কেটে আজকে টকটা বানিয়ে নিই। তো তোমাদের দাদাভাই চালতার টক মানে বহুত বহুত ভালো পায়, মানে খেতে বহুত ভালোবাসে টক খেতে। এই আমের টক বলো, টমেটো টক বলো, চালতার টক, জলপাইয়ের টক বানাও, খালি টক লাগে বলবো। আর এদিকে তো সুগার আছে জানো, সুগার আছে, কিন্তু আমি ওই যে অল্প গুড় দিয়ে বানিয়ে দিই। গুড় একটু ওরটাতে গুড় একটু দিয়ে উঠিয়ে রাখি, তারপরে আমাদেরটাতে একটু দিয়ে দিই, মানে একটু গুড় চিনি আমাদেরটা দিয়ে দিই, ওরটাতে একটু দিয়ে মানে নামিয়ে রাখি। তো ওই যে চালতাগুলো আমি ভালো করে ইসে করে নিয়ে হাতা দিয়ে চেপে চেপে অল্প ইসে করে নিলাম, ভেঙে নিলাম। তারপরে চালতা টকটা করে নিলাম। তারপরে রান্না টান্না তো হয়ে শেষ। আমি এদিকে পরিষ্কার করে নিচ্ছি সব কিছু, গ্যাস ট্যাস মুছে সব কিছু পরিষ্কার করে নিলাম। তো আজকে তোমার ব্লগটা এখানেই শেষ করি। তো এই যে দেখো, লাস্ট ফিনিশিংয়ে দেখাচ্ছি। এদিকে এই পুচকুটাকে দেখেছো? এটা হলো আমার জার বোনের ছেলে। তো ওই যে ও ওই টাইমে এসলো, ভাবলাম একটু ওকেও ভিডিও করে নিই, তোমাদেরকে দেখাই। ও ওই যে ঠান্ডা খাচ্ছে। তো আজকের জন্য ব্লগটা এখানেই, টাটা, বাই বাই।